পারীক্ষা পে চর্চা অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরাসরি প্রশ্ন করার জন্য নির্বাচিত হলেন শিলচরের শতবর্ষ প্রাচীন ঐতিহ্যবাহী পিএম শ্রী স্বীকৃতিপ্রাপ্ত নরসিং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক বিজ্ঞান শাখার প্রথম বর্ষের ছাত্র ঋতুরাজ নাথ। আগামী 27 জানুয়ারি পারীক্ষা পে চর্চা অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য শুক্রবার দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছেন ঋতুরাজ। তার এই প্রাপ্তিতে স্কুলে খুশির হাওয়া বইছে। এ নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন অধ্যক্ষ রতন পাল।
বিরাট অনুভূতি, কারণ গত পরশু দিন আমাদের প্রথম জানানো হলো যে আমাদের একটা ছেলে ঋতুরাজ নাথ সায়েন্স সেকশনের, ওর প্রশ্ন পাঠিয়েছিল, প্রশ্নটা প্রাইম মিনিস্টারের ডিপার্টমেন্ট থেকে সিলেকশন পেয়েছে। তারপর এখানে আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বর্ণিকা চেতিয়া madam, assistant commissioner, তথা আমাদের ইন্সপেক্টর অফ স্কুলস গণেশ হরিজন, উনারা আমাকে ফোন করে বললেন, গতকালকে কথা বলছি, যে ছেলেটার প্রশ্নটা ভিডিওগ্রাফি করে আমরা উনাদের পাঠানোর জন্য। তো আমরা কালকে সারাদিন চেষ্টা করে পাঠালাম। তারপর রাত্র প্রায় 8টার সময় আমরা জানলাম যে ওকে সিলেকশন করেছে গুয়াহাটির থেকে, ওকে যেতে হবে। এই যে একটা আনন্দ বা অনুভূতি, তা স্কুলের জন্য খুব গৌরবের বিষয়, কারণ আস্তা আসামের মধ্যে দুজনেই শুধু সিলেক্টেড হয়েছে, একজন বোধহয় খুব সম্ভবত লখিমপুরের, আরেকজন আমাদের স্কুলের। এটা স্কুলের জন্য খুবই আনন্দের ব্যাপার। পারীক্ষা পে চর্চাতে আমাদের ছাত্র সিলেকশন পেয়েছে এবং আমি আশা করি আগামীতে স্কুলের আরও শ্রীবৃদ্ধি হবে, সুনাম হবে ছাত্রদের দ্বারা।
ঋতুরাজ নাথের সঙ্গে কোন শিক্ষক গেছেন?
নিরুপম দেব, সায়েন্স টিচার।
তো ছাত্রটি কেমন, মানে পড়াশোনায়?
ভালো, ভালো। এবং একটা জিনিস ভালো লেগেছে যে প্রশ্ন যেটা করেছে, প্রশ্নটা কিন্তু খুব হাই লেভেলের প্রশ্ন এবং আমার মনে হয় ওর সিলেকশন পাওয়ার কারণটাও তাই। ওর যে প্রশ্নটা ছিল একটু ভিন্ন ধরনের প্রশ্ন। এইরকম আমরা তো অনেক বছর ধরে পড়িয়ে আসছি যে চিন্তাধারা যে একটা বাচ্চার এতটুকু হাই লেভেলে হতে পারে, ওইটা কিন্তু সত্যি বলছি যে আমার কল্পনার বাইরে।
আর মোদীকে কি প্রশ্ন করতে চলেছেন ঋতুরাজ, দেখে নিন এই রিপোর্টে।
And I am a student of HS first year at PM Shri Narsing HS School, Silchar, Cachar, Assam. It is an opportunity to ask a question to the Honorable Prime Minister. Sir, my question is, how can we inspire a generation of young minds to see exams not as a test of memory, but as a celebration of learning, and careers not as destination, but as a journeys of purpose, while fostering resilience and creativity to navigate the pressure of an ever-changing world? Thank you.